এখন যারা কোরবানি দেয় এরা ফিরিজ পরে। আগের দিন আছে, দেখা গেছে আরো 20 বছর আগে কোরবানি গোস্ত হাইতে হাইতে দিছে, মানুষে পায় না। কোরবানি আমাকে লেগে না, আর আমাকে তারা সম্ভব না। জাগো লেগা কোরবানি হয়ে গেল, আঙ্গুল লেগা কি? এই দেশে গরিবের দিকে চাওয়ার মতো লোক আছে? নাই। ওই একজন আছে উপরে, আছে আলা পায় নাই, আলা পায় না। মাংস আমরা পামু কই? আমরা তো কিনে খেতে পারুম না, অবস্থা যেরকম কেনার মতন উপযুক্ত আমার কাছে নাই। এখন নিজে গো মানুষের এখন নিজে গয় না, আর কেন দিব করতে? ওই একটাই কথা, আমাকে আল্লাহ আছে আর কেউ নাই। কোরবানি আমাকে লেগে না, আর আমাকে তারা সম্ভব না। জাগো লেগা কোরবানি হয়ে গেল, আঙ্গুল লেগা কি? এই দেশে গরিবের দিকে চাওয়ার মতো লোক আছে? নাই। ওই একজন আছে উপরে,
ঘর দিচ্ছে, জায়গা জমি দিচ্ছে, ত্রাণ দিচ্ছে,
জের আছে এরে দেয়, আমার করে দেয় না। জের আছে এরে দেয়, আছে আলা পায় নাই, আলা পায় না। মাংস আমরা পামু কই? আমরা তো কিনে খেতে পারুম না, অবস্থা যেরকম কেনার মতন উপযুক্ত আমার কাছে নাই।
কুরবানিতে মাংস টাংস পাওয়া যায় না।
কুড়ে পাইব? এখন যারা কোরবানি দেয় এরা ফিরিজ পরে, এরা দিব কারে? এরা কেউ ধারে যেত দেয় তো, কেউ ধারেই যেত দেয় না। আগের দিন আছে, দেখা গেছে আরো 20 বছর আগে কোরবানি গোস্ত হাইতে হাইতে দিছে, মানুষে পায় না, নেয় নাই। আর এখনকার মানুষের ধারও যেত দেয় না, আরো তুর্স করে খেতে দেয়। তাহলে
কুরবানি দিয়ে গরু মাংস ফ্রিজে ঢোকায়।
তো আর কি আর এরা এখন নিজে গো মানুষের, এখন নিজে গয় না, এরা আর কেন দিব করতে? ওই একটাই কথা, আমাকে আল্লাহ আছে আর কেউ নাই।
কেমন কুরবানি হওয়া উচিত আপনি মনে করেন?
ইসলামী অনুযায়ী যেরকম নিয়ম, কারণ এটা হয়ে আইছে, ওরকম নিয়ম এটা দিতে হইব। হইলে এটা কোরবানি। কারণ আপনি নাম দিছেন কোরবানি, কারণ আপনি যদি সব লইয়া যান গিয়া গরিবের এক বেলার উপযুক্ত গোস্ত দেন না, তাহলে কেমন হইব? না আর বলেন, এই দুটা গোস্ত লিখে আমার দাঁড়িয়ে মানুষ খারায় থাকবো, মানুষ না খাই থাকলে তো খারায় থাকবো। আর এখন মানুষ না খায় থাকলে কেউ দাঁড়িয়ে কেউ যায় যায় না, তাহলে আর কি। ওই একজন যার যার আল্লাহর হে আছে, পয়সালারা পয়সালা হইতে আছে, কুটিপতি কুটিপতি হইতে আছে। আমরা যে লেয়ার খেল লেয়ার খেল হইতেছে, আমরা আর হকির হয়ে যেতেছে। ঠিক মতন কিচ্ছু দিতে পারি না, ঠিক মতন ভাত খেতে পারি না, তাহলে সুখী কোনটা হইলাম? কোনোটাই সুখ নেই।
আমাদের যে একটা কথা আছে সেটা হলো মধ্যম আয়ের দেশ, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট দেশ।
না, ঠিক আছে, মধ্যম আয়ের দেশের হিসাব করতে গেলে সরকার যে পরিকল্পনা নিছে, আমার হিসাবে ঠিক আছে, হ্যার হিসাব হ্যার পরিমাণ হ্যাঁ নিছে, কিন্তু গরিবের দিকে যদি সে এক নজর না তাকায় তাহলে এনে কেমনি হইব? এমন কথা যদি খয় বলে আমাকে গরিব দিকে মানুষের দিকে এক নজর একটু তাকাক, হ্যাঁ যদি কইয়া দেয় এটার জন্য তাহলে সবে তাকাইতো, হ্যাঁ তো এটার মধ্যে তাকায় না। এত কইলে লাভ হইল কি, কর মতন করতে হইব। হ্যাঁ আমি কইছি আমি গরিব দুঃখী মানুষের দিকে চাইতে পারি, তাহলে আর কেমনি হইব?
আসলে মধ্যম আয়ের দেশ।
হওয়া কেমন কেমন হওয়া উচিত?
মধ্যম আয়ের দেশ হন বলতে ডিজিটাল বাংলাদেশ তো হে করতে আছে, হইতে আছে।
বা ডিজিটাল বাংলাদেশ
আমাকে তো অবস্থা নাই, জিনিসের দর বাড়তি, পেঁয়াজের কেজি, চাইলের কেজি, নানানটার কেজি, একদিকে গেলে একদিকে হইতে পারে না। এখন আবার একটা বাজেট, অবস্থাটা দেখেন আমাকে কি অবস্থা।
কেমন বাজেট হওয়া দরকার ছিল আপনি কি মনে করেন?
বাজেট সরকারি অনুযায়ী যেটা বাজেট দেশের উন্নয়নের জন্য এটা সে করবো, করো তো একটা লিমিট আছে, লিমিট ছাড়া হইলে আর মানুষ চলবো কেমন? মানুষের দিকে তো চাইতে হইব। মধ্যমশ্রেণীর মানুষের আয় ব্যয় না হইলে সরকার চলবো কেমনি? তাদেরই যদি অবস্থা খারাপ হয়ে যায় তাহলে হইব কেমনি? যতটুকু আমি বুঝি আর কি, এটা হ্যাঁ চা উচিত।
ব্যাংক থেকে লোন নিয়ে এবার অনেক ঋণ খেলাপি হচ্ছে।
বাংলাদেশের যদি ব্যাংক না থাকতো, আপনি বেশি না যদি 6টা মাস না 2টা মাস যদি লোন না থাকে, তাহলে একজনের গোস্ত একজনে খাইব, একজনের শরীরের গোস্ত একজনে খাইব। যদি বাংলাদেশে এমন কোনো ঘর ভর্তি নাই 1 লাখ 2 লাখ 3 লাখ এরম কিস্তির লোন না লয়ে চলে, এই জন্য এখন কিস্তিটা ভরছে, এখন মানুষের কিস্তি দিব না সামনে 1 কেজি গোস্ত কিনে খাইব? বলেন আপনি আমারে, এনে কি করবো আপনার দব দেন।
সামনে ঈদ আবার কিস্তি। হ্যাঁ,
কিস্তিটা ভরিয়া গেছে। এ আমি গেছে গেলে একজনের ভেতরে কানের জিনিস, মহিলাদের কানের জিনিস থুইয়া 11,000 টাকা কিস্তি দিছি। এটা শুনবো কি? সারাদিন কামাই করতে পারি না 300-400 টাকা।
আপনি কি চান, কেমন দেশ চান?
ভাই কেমন দেশ চাইতাম আমরা দর্শকে দেন, আমরা আর কত কম আঙ্গো কইলে কোনো এটা কেউ শুনবো? আমরা সাংবাদিক জিজ্ঞান জিগে কি হয় কিটা হইব, আমার কর মতন কিছু নাই, কি হয় এ নাম আমার দেবান। আজ আমের কাছে একটা মনের কথা কইয়া সুতরাং করলে না জিনিসটা পূরণ করছে, জিনিসটা সাইদা করছে, আজ তো সাইদের কিছু পাই না।
করতেছে তো সরকার।
সরকার করতেছে করে, একলা কি করবো? এ একলা কি করবো? হাতে হলো দুইটা, মুখ হলো একটা, তাহলে কি করবো?
ভাই।